প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল রাতে চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে মৃত্যুবরণ করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তিনি কিন্তু গত সপ্তাহে ঠিক শুক্রবারে কিন্তু গুলিবিদ্ধ হন এবং গুলিবিদ্ধ অবস্থায় তাকে কিন্তু জরুরিভাবে নেওয়া হয় ঢাকা মেডিকেল হাসপাতালে এবং সেখান থেকে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুর। কিন্তু তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে কিন্তু ইতিমধ্যেই আসলে পরলোক গমন করেছেন এবং তার গতকাল রাতেই কিন্তু এই পরলোক গমন করেছেন এবং আজ কিন্তু ঠিক 6টা 5 মিনিটের দিকে কিন্তু তাকে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে এবং এয়ারপোর্টে আপনারা দেখতে পাচ্ছেন ভিআইপি গেট, যেটি 8 নম্বর গেট, সেই গেট দিয়ে তাকে তার সেই মরদেহটি বের করার কথা রয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে 8 নম্বর গেটের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু জোরদার করা হয়েছে। তাদের একই সাথে সেখানে আমরা দেখতে পাচ্ছি আনসার সদস্য, সেনাবাহিনীর সদস্য, পুলিশ, র্যাব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছেন তাদেরকে কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে এবং তার আমরা যেটুকু জানতে পেরেছি তার মরদেহ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে নিয়ে যাওয়া হবে এবং এখান থেকে অ্যাম্বুলেন্সে করে তার মরদেহ বের করা হবে। এবং দর্শক, আপনারা জানেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে কিন্তু হাদি একাই কিন্তু সামনে এসেছিলেন এবং মিডিয়ার মাধ্যমে তিনি কিন্তু মানুষের কাছে পৌঁছেছেন এবং তিনি জুলাই পরবর্তী সময়ে ইনকিলাব মঞ্চ নামে একটি রাজনৈতিক শক্তি, একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তোলেন এবং তারই পরিপ্রেক্ষিতে তিনি সেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে কাজ করে আসছিলেন এবং গত কয়েকদিন আগে কিন্তু তিনি ঘোষণা দিয়েছিলেন আসলে ঢাকা ৮ আসনে তিনি নির্বাচন করবেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে সেখানে তার নির্বাচন করার কথা ছিল এবং তারপর সেটি কিন্তু আর হলো না। তার কিন্তু অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার মাধ্যমে তিনি কিন্তু পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। এবং দর্শক, আপনারা জানেন যে তার যারা খুনি গত শুক্রবার আর কিন্তু তার নির্বাচনী প্রচারণার কাজে কিন্তু তিনি বের হয়েছিলেন এবং সে সময় তাকে উদ্দেশ্য করে গুলি ছোড়া হয় এবং তিনি যে রিকশায় চড়ে যাচ্ছিলেন এবং সেই রিকশার পাশ দিয়ে একটি মোটরসাইকেল যোগে এসে কিন্তু তার উদ্দেশ্যে গুলি ছোড়ে এবং সেখানে তিনি গুরুতর আহত হয়ে যান এবং তার কানের পাশ দিয়ে অপর কানের ভেতর দিয়ে কিন্তু তার আর গুলি বের হয়ে যায়। এতে কিন্তু
কোনোভাবেই যেন হ্যাঁ বাম পাশে মিস হবে না, আপনি রেখে কিন্তু টান দেবেন।
এরই পরিপ্রেক্ষিতে দর্শক আপনারা জানেন যে হাদি গুরুতর অসুস্থতা নিয়ে কিন্তু তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এর পরবর্তীতে সেখান থেকে তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং আরো উন্নত চিকিৎসার জন্য তাকে সরকারি ব্যবস্থাপনায় তাকে সিঙ্গাপুর পাঠানো হয় এবং তিনি কিন্তু ব্রেনটে গুরুতরভাবে তার মস্তিষ্কে আঘাত আসে এবং এর পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু নিহত হয়েছেন। এবং দর্শক, বাংলাদেশের আপামর মানুষ কিন্তু তাকে নিয়ে আসলে কথা বলছেন এবং একই সাথে তার জন্য দোয়া করছেন। এবং আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক রাজনৈতিক শক্তিগুলো কিন্তু তাকে নিয়ে কথা বলছেন, বিশেষ করে তাকে যে যারা আসলে হত্যা করেছে এবং তার কে যারা গুলি করেছে তাকে কিন্তু অতি দ্রুত গ্রেপ্তার করে নিয়ে আসার দাবি জানানো হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং শক্তিগুলোর পক্ষ থেকে। একই সাথে দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ওসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে কিন্তু একটি উত্তপ্ততা সৃষ্টি করছে। গতকাল রাতে এই সংবাদ বাংলাদেশে পৌঁছানোর পরপরই কিন্তু বিক্ষুব্ধ জনতা বেশ কিছু জায়গায় কিন্তু হামলা চালিয়েছে। একই সাথে আমরা দেখেছি আসলে প্রথম আলোর ভবন, যেটি প্রথম আলোর প্রথমা প্রকাশনীর যে ভবনটি, সে প্রথমা প্রকাশনীর কিছুটা অংশে কিন্তু সেখানে বিক্ষুব্ধ জনতা আসলে হামলা চালিয়েছে। সেটি তাদের যে অভিযোগটি আসলে ছিল, প্রথম আলো পত্রিকা আসলে ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করে, একই সাথে আসলে তারা বলার চেষ্টা করছে ডেইলি স্টার পত্রিকা সেটিও কিন্তু ভারতের এজেন্ডা নিয়ে কাজ করে। এই ক্ষোভ থেকে তারা আসলে সেখানে হামলা চালিয়েছে, এমনটাই কিন্তু গতকাল রাতে আমরা আসলে জানতে পেরেছিলাম। এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি সেই ভবনগুলোতে আসলে আগুন দেওয়া হয়েছে এবং সেখানে যেসব জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। একই সাথে গতকাল রাতেও কিন্তু মধ্যরাতের দিকে আসলে ছাত্র জনতা Dhanmondi 32-এ অবস্থান নেয় এবং সেখানে 32-এর যে শেখ মুজিবের যে বাসার বাড়ির যে অবশিষ্ট অংশ যেটুকু বাকি ছিল সেটুকু ভাঙার জন্য কিন্তু সেখানে যায় এবং সেখানে পরবর্তীতে সেখানে ভাঙচুর চালানো হয়, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি সেখানে। এবং দর্শক, সেই ঘটনাকে কেন্দ্র করে এখন কিন্তু শাহবাগ মোড়ে আসলে ছাত্র জনতা অবস্থান নিয়ে রেখেছেন এবং আমরা যতদূর জানতে পেরেছি এখান থেকে মরদেহ নিয়ে আসলে নিয়ে যাওয়া হবে শাহবাগে এবং সেখানে আসলে একটি জানাজা হওয়ার কথা রয়েছে। একই সাথে পরিবারের পক্ষ থেকে আসলে দাবি জানানো হয়েছে শাহবাগ মোড়ে আসলে জাদুঘরের ঠিক সামনে তার সমাধি করার জন্য, অর্থাৎ শরীফ ওসমান হাদির মরদেহটি সেখানে আসলে সমাহিত করার জন্য পরিবারের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। একই সাথে জুলাই মঞ্চ এবং জুলাই ঐক্য সহ জুলাইকে ঘটনা কেন্দ্র করে যেসব জুলাইয়ের সংগঠনগুলো রয়েছে, ইনকিলাব মঞ্চ সহ সবাই কিন্তু এই দাবিও কিন্তু জানানোর চেষ্টা করেছেন যে আসলে শরীফ ওসমান হাদির মরদেহটি আসলে শাহবাগে হোক এবং শাহবাগের নামটি কিন্তু হাদি চত্বর নামেও কিন্তু আখ্যায়িত করা হয়েছে এবং সেটি আসলে সরকারের পক্ষে দাবিও জানানো হয়েছে আসলে সেটি হাদি চত্বর হিসেবে ঘোষণা করার জন্য। দর্শক, একই সাথে আজ কিন্তু রাষ্ট্রীয় শোক দিবস হিসেবে ঘোষণা করেছিল প্রধান উপদেষ্টা। গতকাল ঠিক রাতে কিন্তু হাদির এই সংবাদ বাংলাদেশে পৌঁছানোর পরপরই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং সেই ভাষণে তিনি আসলে আজকের দিনটাকে আসলে শোক দিবস হিসেবে ঘোষণা করেন। তো দর্শক, এই ছিল এয়ারপোর্টের সামনে থেকে সবশেষ তথ্য এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এয়ারপোর্টের সামনে যে নিরাপত্তা ব্যবস্থা সেই চিত্র। তো দর্শক, আপনাদের সঙ্গে আবারও যুক্ত হবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল রাতে চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে মৃত্যুবরণ করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তিনি কিন্তু গত সপ্তাহে ঠিক শুক্রবারে কিন্তু গুলিবিদ্ধ হন এবং গুলিবিদ্ধ অবস্থায় তাকে কিন্তু জরুরিভাবে নেওয়া হয় ঢাকা মেডিকেল হাসপাতালে এবং সেখান থেকে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে এবং পরবর্তীতে উন্নত।
পুলিশ এবং আইন শৃঙ্খলা মাঝের মধ্যে গুলি করে কিন্তু চলে যায়, এমনটাই কিন্তু জানা গেছিল। এবং সেখানেই কিন্তু তার মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাই যে আসলে তাকে ঢাকা মেডিকেলে তাৎক্ষণিকভাবে নেওয়া হয়েছিল এবং সেখানে তাকে না নেওয়ার একটি আমরা ঘটনা দেখে এসেছিলাম এবং তাৎক্ষণিকভাবে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকেই কিন্তু তাকে আবারও ডাক্তার তাকে বিদেশে নেওয়ার জন্য ঘোষণা দেন এবং সেখানে কিন্তু তিনি কিন্তু বিদেশে সিঙ্গাপুরে কিন্তু চলে আসেন এবং সিঙ্গাপুর থেকে কিন্তু তাকে শেষ ঘোষণা এবং মৃত ঘোষণা করেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং তিনি আপনাদের যদি জানিয়ে রাখি, গত জুলাই অভ্যুত্থানের লড়াকু সৈনিক এবং সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়া সেই শরীফ ওসমান হাদি এখন আর নেই বলেই আমরা দেখতে পাচ্ছি। তাকে নিরাপত্তার চাদরে কিন্তু আইন শৃঙ্খলার বাহিনী কিন্তু সেই সব দিকেই কিন্তু সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, বিজেপি কিন্তু চতুর্দিকে মোতায়েন করা হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হবে ঢাকা সেন্ট্রাল মসজিদ। সেখানে কিন্তু কাজী নজরুল ইসলামের সমাধি স্থলেই কিন্তু তাকে দাফন করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন ইনকিলাব মঞ্চের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এমনটাই ঘোষণা দিয়েছেন কিছুক্ষণ আগে। আমরা দেখতে পাচ্ছি এয়ারপোর্টের ৮ নম্বর গেটে কিন্তু অবস্থান রয়েছেন, সেই নিরাপত্তার চাদর কিন্তু ঢেকে রয়েছেন পুরো আইন শৃঙ্খলা বাহিনী।
প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল রাতে চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে মৃত্যুবরণ করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তিনি কিন্তু গত সপ্তাহে ঠিক শুক্রবারে কিন্তু গুলিবিদ্ধ হন এবং গুলিবিদ্ধ অবস্থায় তাকে কিন্তু জরুরিভাবে নেওয়া হয় ঢাকা মেডিকেল হাসপাতালে এবং সেখান থেকে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুর। কিন্তু তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে কিন্তু ইতিমধ্যেই আসলে পরলোক গমন করেছেন এবং তার গতকাল রাতেই কিন্তু এই পরলোক গমন করেছেন এবং আজ কিন্তু ঠিক 6টা 5 মিনিটের দিকে কিন্তু তাকে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে এবং এয়ারপোর্টে আপনারা দেখতে পাচ্ছেন ভিআইপি গেট, যেটি ৮ নম্বর গেট, সেই গেট দিয়ে তাকে।
ঢাকায় পৌঁছেছে শরীফ ওসমান হাদির মরদেহ। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিমানবন্দরের ৮ নম্বর গেট থেকে এবং কিছুক্ষণ আগে কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্স যে বিমানটি রয়েছে সেটি কিন্তু এয়ারপোর্টে পৌঁছেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু কড়া নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু চাদরে ঢাকা হয়েছে পুরো এয়ারপোর্ট এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার থেকে শুরু করে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং সব ধরনের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে যেন কোনো ধরনের কেউ অরাজকতা সৃষ্টি করতে না পারে। আমরা জানি যে গত ১২ই ডিসেম্বর বিজয়নগরের কালভার্ট রোডে একটি মর্মান্তিক ঘটনার শিকার হন শরীফ ওসমান হাদি। সেখানেই কিন্তু মাথার মধ্যে বুলেট তার প্রবেশ করে, সেখান থেকেই কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজে এবং সেখানে তাকে ফেরত দিলে পরবর্তীতে তাকে এভারকেয়ার, রাজধানী এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে তিনি পুরোপুরি সুস্থ হতে পারেনি এমনটাই কিন্তু জানা গিয়েছিল এবং তাকে তাৎক্ষণিকভাবে দেশের বাইরে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল এবং সিঙ্গাপুর থেকে তিনি তাকে গতকাল মৃত ঘোষণা করেছে। সিঙ্গাপুরের যে ডক্টর রয়েছে সেখানে কিন্তু মৃত ঘোষণা করেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে এয়ারপোর্টে ঠিক ৮ নম্বর গেটে কিন্তু কিছুক্ষণ আগে শরীফ উসমান হাদির কিন্তু ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র তাকেই কিন্তু ৮ নম্বর গেটে কিন্তু গেট দিয়ে বের করা হবে এবং বিমানটি কিন্তু কিছুক্ষণের আগে কিন্তু এখানে অবতরণ করেছেন এবং পুরো এয়ারপোর্ট এলাকা কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু ঢাকা হয়েছে। সেনাবাহিনী, বিজিবি, আনসার এবং ব্যাটালিয়ন পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। আপনাদের যদি ৮ নম্বর গেটটি একটু দেখানোর চেষ্টা করি এবং সেটি কিন্তু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে ঠিক ১৬ মিনিট আগেই কিন্তু এই বিমানটি অবতরণ করেন, সেই এয়ারপোর্ট এর ৮ নম্বর গেট দিয়ে কিন্তু বের হবেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি সিঙ্গাপুর থেকে যে এয়ারলাইন্স বিমানটি রয়েছে এবং হাদির যেই সর্বশেষ যে আপডেট এয়ারপোর্ট থেকে দেখানোর জন্য যুক্ত করেছিলাম সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদের যদি জানিয়ে রাখি যে এই শরীফ ওসমান হাদির যে মৃত লাশটি রয়েছে তাকে কিন্তু নিয়ে যাওয়া হবে ঢাকা সেন্ট্রাল মসজিদের পাশে এবং সেখানে কিন্তু নিয়ে যায় রাখা হবে এমনটাই কিন্তু তথ্য আমরা পেয়েছি। এবং এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন সেই ৮ নম্বর গেটে কিন্তু অপেক্ষারত রয়েছেন স্বজন এবং তাদের বন্ধু বান্ধব তার এবং তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন, সেই সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু এই এয়ারপোর্টে অবস্থানরত রয়েছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
রয়েছে বর্তমানে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে সর্বশেষ চিত্রটি দেখানোর
আগামীকাল জানাজা অনুষ্ঠিত হবে, মূল যে জানাজা সেটি অনুষ্ঠিত হবে রাজধানীর মানিকমিয়া অভিমুখে।
তার মরদেহ
আজকে
বের হবে, আমরা সেই অপেক্ষায় রয়েছি। দেখানোর চেষ্টা করছি দৈনিক
এবং ওসমান হাদি তিনি গত জুলাই গণ ছাত্র জনতা গণ অভ্যুত্থানের সামনের সারি থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র তিনি। হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করা হয়, তিনি নিহত হয়েছেন। এই ওসমান হাদির মৃত্যুর খবর যখন দেশে পৌঁছয়, ওসমান হাদির মৃত্যুর খবরে সারা দেশ, রাজধানী ঢাকা সহ সারা দেশে আসলে মৃত্যুর সমাবেশ, ক্ষোভে ফেটে পড়েছে সাধারণ মানুষ।
গতকাল থেকেই বিভিন্ন জায়গায় আন্দোলন আমরা দেখতে পাচ্ছি এবং রাজধানীর শাহবাগ চত্বরে আগেও আমরা দেখেছি
প্রচার চালিয়ে বিপুল সংখ্যক মানুষের
প্রতিবাদ জানাচ্ছে। জুমা নামাজের পরে
মুসল্লিরা জড়ো হয়ে সেখানে প্রতিবাদ জানিয়েছেন।
হাদিকে যারা হত্যা করেছে তাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছে তাদেরকে দ্রুত আইনের আওতায়
18 ডিসেম্বর চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হসপিটালে
এবং শাহবাগ চত্বর থেকে বলা হচ্ছে যতক্ষণ পর্যন্ত হাদির খুনিদের গ্রেফতার করা না হবে
এখন পর্যন্ত সবচেয়ে কর্মকর্তারা তারা কিন্তু ভিতরে
শাহবাগ অবস্থান নেবে।
যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দর ইঞ্জিন গাড়ি সেটা কিন্তু
এইমাত্র আমরা খবর পেয়েছি যে ওসমান হাদির যে দাফন প্রক্রিয়া সেটি আজকে দাফন করা হবে কেন্দ্রীয় মসজিদের সামনে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে কবরস্থান তার পাশে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সেই ঘোষণাটি কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে, সেটি আমরা জানতে পেরেছি। কিছুক্ষণের মধ্যে ওসমান হাদির যে মরদেহ গেট দিয়ে বের হয়ে আসবে।
শাহজালাল বিমানবন্দরের যে ৮ নম্বর যে গেট ছিলেন সেই গেটে
তথ্য
সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃতদেহ কিন্তু কিছুক্ষণের মধ্যে ৮ নম্বর গেট দিয়ে বের করা হবে এবং সেটি কিন্তু ঢাকা সেন্ট্রাল মসজিদ, যেটি কাজী নজরুলের সমাধিস্থল রয়েছে, সেটিকে সেদিকে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তার সমাধি কিন্তু কাজী নজরুল ইসলামের যে কবরের পাশে, সমাধিস্থলের পাশে কিন্তু সমাধি দেওয়া হবে, এমনটাই কিন্তু ইনকিলাব মঞ্চের সংগঠনের নেতাকর্মীরা জানিয়েছেন।
সেই অবস্থায় রয়েছি এবং আপনাদের কাছে
এই মুহূর্তে যেমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিমানবন্দর থেকে এবং সেই বিমানবন্দরেই কিন্তু কিছুক্ষণ আগে ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির সে মৃতদেহ কিন্তু এসে পৌঁছেছে সিঙ্গাপুর থেকে এবং সেখানে কিন্তু বা এয়ারপোর্টের ৮ নম্বর গেটে বিজিবির কিন্তু এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন বাহিনী কিন্তু প্রচুর পরিমাণে নিরাপত্তার চাদরে রাখা হয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন যে আসলে একটি মর্মান্তিক ঘটনা ১২ ডিসেম্বর আর যে ঘটনাটি ঘটে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির সাথে, যেমনটি আমরা দেখতে পাই কিছু দুষ্কৃতিকারী তার মাথার মধ্যে মোটরসাইকেলে হেলমেট পরা বাহিনী কিন্তু আসে, তার মাথার মধ্যে গুলি করে কিন্তু চলে যায়, এমনটাই কিন্তু জানা গেছিল। এবং সেখানেই কিন্তু তার মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাই যে আসলে তাকে ঢাকা মেডিকেলে তাৎক্ষণিকভাবে নেওয়া হয়েছিল এবং সেখানে তাকে না নেওয়ার একটি আমরা ঘটনাও দেখে এসেছিলাম এবং তাৎক্ষণিকভাবে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকেই কিন্তু তাকে আবারও ডাক্তার তাকে বিদেশে নেওয়ার জন্য ঘোষণা দেন এবং সেখানে কিন্তু তিনি কিন্তু বিদেশে সিঙ্গাপুরে কিন্তু চলে আসেন এবং সিঙ্গাপুর থেকে কিন্তু তাকে শেষ ঘোষণা এবং মৃত ঘোষণা করেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং তিনি আপনাদের যদি জানিয়ে রাখি, গত জুলাই অভ্যুত্থানের লড়াকু সৈনিক এবং সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়া সেই শরীফ ওসমান হাদি এখন আর নেই বলেই আমরা দেখতে পাচ্ছি। তাকে নিরাপত্তার চাদরে কিন্তু আইন শৃঙ্খলার বাহিনী কিন্তু সেই সব দিকেই কিন্তু সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, বিজেপি কিন্তু চতুর্দিকে মোতায়েন করা হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হবে ঢাকা সেন্ট্রাল মসজিদ, সেখানে কিন্তু কাজী নজরুল ইসলামের সমাধি স্থলেই কিন্তু তাকে দাফন করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন ইনকিলাব মঞ্চের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এমনটাই ঘোষণা দিয়েছেন কিছুক্ষণ আগে। আমরা দেখতে পাচ্ছি এয়ারপোর্টের ৮ নম্বর গেটে কিন্তু অবস্থান রয়েছেন, সেই নিরাপত্তার চাদর কিন্তু ঢেকে রয়েছেন পুরো আইন শৃঙ্খলা বাহিনী। ঢাকায় পৌঁছেছে শরীফ ওসমান হাদির মরদেহ। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিমানবন্দরের ৮ নম্বর গেট থেকে এবং কিছুক্ষণ আগে কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্স যে বিমানটি রয়েছে সেটি কিন্তু এয়ারপোর্টে পৌঁছেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু কড়া নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু চাদরে ঢাকা হয়েছে পুরো এয়ারপোর্ট এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার থেকে শুরু করে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং সব ধরনের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে যেন কোনো ধরনের কেউ অরাজকতা সৃষ্টি করতে না পারে। আমরা জানি যে গত 12ই ডিসেম্বর বিজয়নগরের কালভার্ট রোডে একটি মর্মান্তিক ঘটনার শিকার হন শরীফ ওসমান হাদি। সেখানেই কিন্তু মাথার মধ্যে বুলেট তার প্রবেশ করে, সেখান থেকেই কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজে এবং সেখানে তাকে ফেরত দিলে পরবর্তীতে তাকে এভারকেয়ার, রাজধানী এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে তিনি পুরোপুরি সুস্থ হতে পারেনি এমনটাই কিন্তু জানা গিয়েছিল এবং তাকে তাৎক্ষণিকভাবে দেশের বাইরে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল এবং সিঙ্গাপুর থেকে তিনি তাকে গতকাল মৃত ঘোষণা করেছে সিঙ্গাপুরের যে ডক্টর রয়েছে সেখানে কিন্তু মৃত ঘোষণা করেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে এয়ারপোর্টে ঠিক 8 নম্বর গেটে কিন্তু কিছুক্ষণ আগে শরীফ ওসমান হাদির কিন্তু ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র তাকেই কিন্তু 8 নম্বর গেটে কিন্তু গেট দিয়ে বের করা হবে এবং বিমানটি কিন্তু কিছুক্ষণের আগে কিন্তু এখানে অবতরণ করেছেন এবং পুরো এয়ারপোর্ট এলাকা কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু ঢাকা হয়েছে। সেনাবাহিনী, বিজিবি, আনসার এবং ব্যাটালিয়ন পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। আপনাদের যদি 8 নম্বর গেটটি একটু দেখানোর চেষ্টা করি এবং সেটি কিন্তু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে ঠিক 16 মিনিট আগেই কিন্তু এই বিমানটি অবতরণ করেন, সেই এয়ারপোর্ট এর 8 নম্বর গেট দিয়ে কিন্তু বের হবেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি সিঙ্গাপুর থেকে যে এয়ারলাইন্স বিমানটি রয়েছে এবং হাদির যে সর্বশেষ যে আপডেট এয়ারপোর্ট থেকে দেখানোর জন্য যুক্ত করেছিলাম সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদের যদি জানিয়ে রাখি যে এই শরীফ ওসমান হাদির যে মৃত লাশটি রয়েছে তাকে কিন্তু নিয়ে যাওয়া হবে ঢাকা সেন্ট্রাল মসজিদের পাশে এবং সেখানে কিন্তু নিয়ে যায় রাখা হবে এমনটাই কিন্তু তথ্য আমরা পেয়েছি। এবং এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন সেই 8 নম্বর গেটে কিন্তু অপেক্ষারত রয়েছেন স্বজন এবং তাদের বন্ধু বান্ধব তার এবং তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন, সেই সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু এই এয়ারপোর্টে অবস্থানরত রয়েছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
বর্তমানে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সর্বশেষ
আগামীকাল হাদির জানাজা অনুষ্ঠিত হবে মূল যে জানাজা সেটি অনুষ্ঠিত হবে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে।
তার মরদেহ এই গেটটি দিয়ে কিন্তু বের হবে, আমরা সেই অপেক্ষায় রয়েছি।
আজকে
দেখানোর চেষ্টা করছি দৈনিক দেশের পত্রিকা লাইভে।
এবং ওসমান হাদি তিনি গত জুলাই গণ ছাত্র জনতা গণ অভ্যুত্থানের সামনের সারি থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র তিনি। হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করা হয়, তিনি গতকাল নিহত হয়েছেন। এই ওসমান হাদির মৃত্যুর খবর যখন দেশে পৌঁছে, ওসমান হাদির মৃত্যুর খবরে সারা দেশ, রাজধানী ঢাকা সহ সারা দেশে আসলে বিক্ষোভ সমাবেশ নিয়ে ক্ষোভে ফেটে পড়েছে সাধারণ মানুষ। গতকাল থেকেই বিভিন্ন জায়গায় আন্দোলন আমরা দেখতে পাচ্ছি এবং রাজধানীর শাহবাগ চত্বরে কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম শাহবাগ চত্বরে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি, তারা এখানে প্রতিবাদ জানাচ্ছে। জুমা নামাজের পরে বা গুলি করা হয়েছে শাহবাগে, মুসল্লিরা জড়ো হয়ে সেখানে প্রতিবাদ জানিয়েছেন। হাদিকে যারা হত্যা করেছে তাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা দাবি।